আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। বিএনপি তার জায়গা থেকে এক বিন্দু ছাড় দিতে রাজি নয় এবং একই সঙ্গে নির্বাচনের ব্যাপারে বিএনপি কোনো প্রকার আপোষ করবে না বলেই কিন্তু তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে এবং শুরুর থেকেই তাদের যেই মনের ইচ্ছা বা তাদের দলগত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি কিন্তু শুরুর থেকেই আমরা দেখেছি এক প্রকার স্পষ্ট। বিএনপি কেন তার জায়গা থেকে সরবে না বা বিএনপি কি কারণে তার জায়গা থেকে সরতে চাইছে না এবং বিএনপি কোন দুইটা ব্যাপারে খুব বেশি জোর দিচ্ছে সেগুলো নিয়েই হচ্ছে আজকের এই আলোচনা। দর্শক, একটা ব্যাপার তো খুবই স্পষ্ট যে বিএনপি গত ষোলো বছরে যেই অত্যাচার সহ্য করেছে, যেই নির্যাতন সহ্য করেছে বা রাজনৈতিকভাবে যেই প্রতিহিংসার শিকার বিএনপি হয়েছে, সেইটিকে বিএনপি মাথায় রেখেই কিন্তু বিএনপি এক প্রকার আপনার তাদের রাজনীতি করে আসছে। বিএনপির মানে এটা যেমন সত্য যে বিএনপি গত ষোলো বছরে ঠিক তাদের রাজনীতিকে যেইভাবে তারা খুব বেশি ফ্লোরিশ করতে পারে নাই কিংবা তাদের বলতে গেলে এক প্রকার তারেক রহমান ছিলেন লন্ডনে, খালেদা জিয়া ছিলেন জেলে এবং অপর যত নেতাকর্মীরা তারা কিছু করতে পারেন নাই, এই কথাগুলো হচ্ছে আপনাদের তরফ থেকেই বারবার শোনা হয়। বাট একটা জিনিসও একটা জিনিস কিন্তু আসলে আমাদের মনে রাখা উচিত, তারেক রহমান দেশের বাইরে, খালেদা জিয়া জেলে, এর মধ্যে বাকি যেই নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে আসলে খুব বেশি স্পেস কি দেয়া হয়েছিল কিনা সেটিও আমাদের ভাববার বিষয়। তবে হ্যাঁ, একটা জায়গায় আমাদের যে অভিযোগ, সেই অভিযোগ কোনোভাবেই আপনার সরানো যাবে না, সেটি হচ্ছে যে বিএনপির অনেক নেতারা আওয়ামী লীগের সাথে আতাত করে তারা রাজনীতিতে টিকে ছিল এবং আতাত করে তারা তাদের ব্যবসা, তাদের জেল, কেস, মামলা, হামলা থেকে তারা বেঁচে ছিল বা তারা যাই করেছিল তারা আওয়ামী লীগের এক প্রকার মদদেই তারা গত ষোলো বছর ছিল। এখন আমরা যদি একটু চিন্তা করি যে সেই বিএনপি আপনার আওয়ামী লীগের একটা মদদে ছিল যেই পার্টি বা যে যত শতাংশ, তারা হয়তো বা আপনার দশ কিংবা বিশ শতাংশ হতে পারে, কিন্তু আশি শতাংশ নেতারাই কিন্তু জেল, জুলুম, হত্যা, হামলা, গুমের শিকার হয়েছে। আমরা আহ ইলিয়াস মোল্লাকে সরি আমরা বিএনপির যে ইলিয়াস কে গুম করা হলো সেটি আমরা ভুলে যেতে পারবো না। বিএনপির সালাউদ্দিন আহমেদকে গুম করে ভারতে পাঠিয়ে দেওয়া হলো সেটিও আমরা ভুলে যেতে পারি না।
যদিও যদিও এখানে যেই কথাটি সালাউদ্দিন আহমেদের ক্ষেত্রে বলা হচ্ছে সেটি অভিযোগ, এটি সেটি হচ্ছে সালাউদ্দিন আহমেদও আওয়ামী লীগের সাথে আঘাত করেই সেখানে বা নানান সময় সালাউদ্দিন আহমেদকে নিয়ে নানান রকমের প্রোপাগান্ডা কিন্তু মার্কেটে আছে। তবে সেই সব জিনিস আমরা দূরে ঠেলে দিয়ে যদি আমরা দেখি যে বিএনপি এক প্রকার প্রেসারে ছিল। এখন বিএনপি তারা বলছে যে তারা দুইটি বিষয়ে কোনো প্রকার ছাড় তারা দিতে রাজি নয়। এক, তারা নির্বাচন এই বিদ্যমান পদ্ধতিতেই হতে হবে এবং দুই, কোনো পিআর পদ্ধতিতে তারা নির্বাচনে যাবে না। বাস্তবতা হচ্ছে এটাই, এবং এটাই হচ্ছে বিএনপির এখন মূল টার্গেট এবং বিএনপি এই নির্বাচনকে ঘিরেই তারা পরিকল্পনা করেছে। একটা জিনিস আপনাদেরকে ভুলে গেলে চলবে না, বিএনপি আপনার আপনারা যদি খালেদা জিয়ার জেলে যাওয়ার আগে দেখেন তাহলে খালেদা জিয়া অনেক আগেই বলেছিল ভিশন দুই হাজার একত্রিশ, এরকম একটা ভিশন কিন্তু বিএনপি অনেক আগেই দিয়ে দিয়েছিল। অতএব বিএনপি তার ভেতরে একটা রাজনীতি বা কি তার রাজনীতি হবে বা কি তার পরিকল্পনা হবে সেটি বিএনপি আগে থেকেই একটা আহ বলা চলতে পারে একটা অঙ্ক কষে রেখেছিল। কিন্তু এর মধ্যে আন্দোলন হয়ে গেল। এখন সেই আন্দোলন নিয়ে বিএনপির যারা শিক্ষিত বা যারা ম্যাচিওর্ড নেতা বা হাইকমান্ড, তারা খুব বেশি একটা কথা না বললেও ফিল্ড লেভেলে তারা কিন্তু অনেকে অনেক কথাই বলেন। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি একটা বড় দল এবং তার সেই ক্ষমতা ছিল আওয়ামী লীগের সাথে ফাইট করার। এখন বর্তমানে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেটি হচ্ছে পিআর পদ্ধতি এবং বিদ্যমান আপনার সংবিধানেই তাকে, মানে সে চাইছে যে এই বিদ্যমান সংবিধানেই হচ্ছে তাদের যত নির্বাচন বা যেটাই হোক তাকে সেটা হতে হবে, এবং সংবিধান পরিবর্তনের পক্ষেও তারা নয় এবং কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষেও বিএনপি নয়। আমার জানি না কেন আমার বিএনপির এই রাজনীতিটি খুব বেশি ভালো লাগছে। কেন ভালো লাগছে তার মূল কারণটি বলি। দেখুন, রাজনীতিতে সবসময় আপনাকে বুঝতে হবে যে আমি আমার অপরকে ধ্বংস করে বা আমি অপরকে বন্ধ করে আমি চলতে পারবো না। এটা তো আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি, দেখি নাই? আওয়ামী লীগ গত ষোলো বছরে বিএনপির সঙ্গে যা করেছে এখন তার পরিণাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অতএব বিএনপি শুরু থেকেই তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না। বিএনপি শুরু থেকেই আওয়ামী লীগের থেকে এত নির্যাতন সহ্য করেও বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না। কারণ এরা বিশ্বাস করে যে আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং সেই দল গণতান্ত্রিক চর্চার মাধ্যমে হয়তোবা বাংলাদেশে টিকে থাকতেই পারে, কিন্তু যদি ভুল অন্যায় হয়ে থাকে সেগুলোর বিচার হতেই পারে, কিন্তু তাই বলে আমি নিষিদ্ধ করে দিব বিষয়টা কিন্তু তা না। অতএব বিএনপির রাজনীতিকে আমি সাধুবাদ জানাই এবং একই সঙ্গে আমি এটাই আমি এটাই বলবো যে হাসিনা অন্যায় করেছে, হাসিনার অনেক নেতা নেতারা, তারপরে অনেক কর্মীরা অন্যায় করেছে, তাদের শাস্তি হতে পারে। তাই বলে আপনি একটা ঐতিহাসিক দলকে নিষিদ্ধ করে দিবেন, সেটা তো হতে পারে না। অতএব বিএনপি এই দল নিষিদ্ধর নিষিদ্ধ হওয়ার পক্ষে বিএনপি না। এবং সংবিধান, এই যে বিদ্যমান সংবিধান রয়েছে তার ভেতরেই তারা নির্বাচন চায় এবং সেই নির্বাচন তার ভেতরেই করতে হবে। অন্যথায় রাজনৈতিকভাবে মোকাবেলা করারও কিন্তু একটা, আমি বলবো যে একটা হুঙ্কার কিন্তু বিএনপি দিয়ে রেখেছে। অতএব দর্শক, সব থেকে বড় যে ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে সেটি হচ্ছে যে বর্তমান যেই রাজনৈতিক পরিস্থিতি, যে ভয়ঙ্কর এক রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতি থেকে যদি আমাদেরকে, কিংবা আমি যদি মনে করি যে বাংলাদেশকে যদি কেউ বের করে আনতে পারে, সেটি কেবল বিএনপি। কারণ আওয়ামী লীগ এখন মাঠে নাই এবং আমি অন্য সব দলকে আমি কাউন্ট করছি না, এই অর্থে কাউন্ট করছি না, তাদের সঙ্গে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট আমি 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 নব্বই বা পঁচাশি ভাগ মানুষেরই মাইন্ডসেট যায় না, অতএব আমরা সেগুলোকে বাদ দিতে পারি। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে বিএনপি সম্পর্কে আমরা অনেকেই মানে একটা বাজে মন্তব্য রাখতেই পারি, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি শুরুর থেকেই দেখতে পাচ্ছে যে তার কোন কোন সিদ্ধান্তের বিপক্ষে আমরা যাচ্ছি, বাট স্টিল তারা তাদের সিদ্ধান্তে একদম অনড়, তারা জানে যে তারা কি করছে। That means ভবিষ্যতে যখন বিএনপি যাবে বা বিএনপি যদি ক্ষমতায় কখনো আসে, তাহলে বিএনপি যা এখন বলছে তাই বিএনপি করবে। অন্যথায় যদি বিএনপি এমন হতো যে জনগণের কথায় বারবার টালমাটাল হচ্ছে, তবে কিঞ্চিত সন্দেহ করার মতো। কিন্তু যেই বিএনপি দেখছে যে এত ট্রল, এত বিরোধিতা সত্ত্বেও তারা তাদের ডিসিশনের জায়গাতে অনড় আছে, তার মানে হচ্ছে there is something positive, যে বিএনপি ক্ষমতায় যদি আসেও তার যেই কথা, সেই সংস্কার বা সেই কথাগুলো বিএনপি অনেকাংশেই রাখতে পারবে। কিন্তু কতটুকু বিএনপি টিকে থাকতে পারবে সেটিও কিন্তু জনগণের মনের মধ্যে একটা, বলবো আমি, কনফিউশন রয়েছে। অতএব দর্শক, এই যে বিএনপির যে এক জায়গায় মানে একদম বিএনপি একদম অনড়, বিএনপি কোনোভাবেই নড়ছে না, বিএনপিকে নড়ানো যাচ্ছে না, বিএনপির সিদ্ধান্তে বিএনপি অনড়, বিএনপি কোনোভাবেই এত কিছুর পরও বিএনপি তার সিদ্ধান্ত পরিবর্তন করবে না। অতএব দর্শক, এই সিদ্ধান্ত পরিবর্তন না করাকে আমরা জানি কে কিভাবে দেখছে, কিন্তু তারপরও আপনারা কিভাবে দেখছেন সেটি এখনকার সময়ের সাথে মিলিয়ে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।